আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই যে দেখতেছেন মুরগিগুলো দেশি মুরগ, আমার মুরগির খামার, ঠিক আছে। তো আমার বাড়িতে মুরগির খামার, মুরগিগুলো পালা হইতেছে। তো মুরগির বাচ্চাগুলো আর ভিডিওগুলো হয়তো দেখছেন আগে, ছোট ছিল, ঠিক আছে। দুইটা মুরগির বাচ্চা এখানে, 20টা বাচ্চা। তো বাইরে আরো মুরগ আছে, এগুলো আমি এখানে আবদ্ধ করে পালতেছি। তো কারণ হইলো বাইরে যায় অন্য সব মুরগির কাছ থেকে রোগ যে এই যে মুরগগুলা বাইরে যায় আপনার অন্য রোগ বালাই নিয়ে আসবে, এই জন্য এখানে আটকায় ফেলতেছি। তো এখানে অধিকাংশ রাতা মুরগ, যে মুরগ আর মুরগি দোনোটাই মুরগ কম, মুরগ বেশি, ঠিক আছে। যেগুলো ডেরকি মুরগি, ডেরকি আর রাতা, ঠিক আছে। তো ডেরকি খুব কম এনে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মুরগিগুলো খুব সুন্দর, কিন্তু এক জাতের মুরগি এগুলো কালো জাতের, এগুলার মাও কিন্তু কালো, ঠিক আছে। তো ইনশাল্লাহ সবকে এখন আল্লাহ দিলে কালো হইছে। তো এই মোরগগুলো দেখতে খুব সুন্দর, ঠিক আছে। এই মোরগের যাত্রা ডিমের প্রোডাকশনের দিক দিয়ে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো দেখুন এই যে মোরগগুলো এখানে কত সুন্দর দেখা যায়। এগুলোর বয়স কিন্তু প্রায় 40 দিন, 45 দিন, ঠিক আছে। প্রায় 2 মাসের মতো বয়স এগুলার, 2 মাস না 45 দিনের মতো বয়স। তো আলহামদুলিল্লাহ এই যে যারা আবদ্ধ অবস্থায় এরকম খামারি হতে চান আমার মতো, ঠিক আছে, তো আমি সাজেস্ট করব যে দেশি মোরগ পালেন, এরকমভাবেই পালবেন, ঠিক আছে। ওই যে দেখুন ঘরের ভিতরে যাওয়া আসার লাইন সব ঠিক আছে। তো বাড়িতে আরও কাজ, নতুন ভিডিও পাইবেন, ঠিক আছে। সুন্দর মতো কাজ করার একটা প্ল্যান করতেছি। তো এখন এই মোরগগুলা নিয়ে বাইরে বড় ধরনের বাইরে একটা কাজ করার প্ল্যান আছে। তো সবাই দোয়া করবেন, আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে কমেন্টে জানাবেন, আর ঠিক আছে। সবার জন্য সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।